আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি হচ্ছে একদিন বয়সের বাচ্চা থেকে শুরু করে একুশ দিন পর্যন্ত মুরগি বাচ্চার ব্রুডিং, ট্রিটমেন্ট, খাবার। প্রথমে আসুন আমরা জেনে নেই। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি মুরগি বাচ্চা, দেখেন কিভাবে হাঁটার চেষ্টা করতেছে কিন্তু হাঁটতে পারতেছে না। এটার কারণটা কি? এটার কারণটা হচ্ছে অপরিপক্ক মুরগি যখন ডিম দেয়, অর্থাৎ মুরগি যখন বয়স হওয়ার পূর্বে মুরগি ডিম দিয়ে দেয় প্রথমবার, তখন সেই ডিম থেকে যে বাচ্চাটা পাওয়া যায় সেটির ক্যালসিয়ামের ঘাটতি থাকলে তখন বাচ্চাটি এরকম হয়। এরকম বাচ্চা সাধারণত বাঁচানো যায় না, আবার কিছু কিছু ক্ষেত্রে সঠিক যত্ন করলে বাঁচানো যায়। এই বাচ্চাটার সাতের বাচ্চাই এইগুলা, কিন্তু এইগুলা দেখেন আলহামদুলিল্লাহ ভালো আছে। আসুন প্রথমে ব্রোডিং সম্পর্কে জেনে নিই। ব্রোডিং হচ্ছে তাপ, অর্থাৎ মুরগির বাচ্চাকে তাপ দেওয়া। সেটা কৃত্রিমভাবেও হতে পারে, আবার মুরগির সাথে রেখে ন্যাচারালভাবেও হতে পারে। ন্যাচারালভাবে হচ্ছে মুরগির সাথে যে বাচ্চাগুলা থাকে এবং বাচ্চাগুলা খাবার খেয়ে মুরগির পলকের নিচে অবস্থান করে, সেটা হচ্ছে ন্যাচারাল ব্রোডিং। আর কৃত্রিমভাবে হচ্ছে লাইট জ্বালিয়ে বাচ্চাকে তা দেওয়া। প্রথম এক সপ্তাহ পর্যন্ত আপনারা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখতে হবে এবং তার পরবর্তীতে তিরিশ ডিগ্রি এরকমভাবে পর্যায়ক্রমে তাপমাত্রা আস্তে আস্তে করে কমতে থাকবে একুশ দিন পর্যন্ত। ব্রোডিংয়ের তাপমাত্রা প্রথম বিয়াল্লিশ দিন পর্যন্ত কত রাখতে হবে সে সম্পর্কিত একটি ভিডিও আপনারা আমার চ্যানেলে পাবেন। দ্বিতীয় পর্যায় হচ্ছে ডিম থেকে বাচ্চা ফোটার পর প্রথমে আপনারা মুরগির বাচ্চাকে ডিম থেকে ফোটার পর যে দখলটা গেছে সেটা কাটানোর জন্য আপনারা পানিতে মিশিয়ে দিবেন, গ্লুকোজ সমৃদ্ধ খাবার দিবেন এবং ভিটামিন সি সমৃদ্ধ খাবার দিবেন। এক্ষেত্রে অনেকে লাইসোভিট প্রোভাইড করে থাকেন। এছাড়া যদি আপনারা চান যে ন্যাচারালভাবে বাসায় তৈরি করা খাবার দিবেন, সেই ক্ষেত্রে আপনারা লেবুর পানি দিবেন, লেবুর রস পানিতে মিশিয়ে দিবেন এবং সাথে এক চিমটি চিনি মিশিয়ে দিবেন, তাহলেই গ্লুকোজের কাজও করবে, ভিটামিন সি এর কাজও করবে। পানি খাওয়ার দুই ঘন্টা পর ব্রয়লার স্টার্টার বা সোনালি স্টার্টার ফিড খাওয়ার জন্য দিবেন। এই খাবারগুলো চলবে প্রথম তিরিশ দিন পর্যন্ত এবং আপনারা লেবুর রস এবং চিনি মিশ্রিত পানিগুলা আপনারা প্রথম তিন দিন পর্যন্ত দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মুরগি বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে। তারপর আপনারা বিসিআর ডিবি ভ্যাকসিনটি করিয়ে নেবেন। সরকারিটাও করতে পারেন, বেসরকারিটাও করতে পারেন। এই সম্পর্কিত ভিডিও আমার চ্যানেলে অনেকগুলো আপলোড করা আছে, দেখে নেবেন।
প্রথম বিসিআর ডিবি ভ্যাকসিনটা সাধারণত পাঁচ দিন থেকে সাত দিনের মধ্যে দিতে হয়, কিন্তু এফএনএফ কোম্পানির একটি ভ্যাকসিন রয়েছে যেটি আপনারা চাইলে মুরগি বাচ্চার বয়স যখন একদিন তখনই দিতে পারবেন। এফএনএফ ভ্যাকসিনটি নিয়েও আমার চ্যানেলে ভিডিও আছে, দেখে নেবেন। আপনারা যদি একসঙ্গে একশো বা তার অধিক বাচ্চা পালন করেন একই জায়গায়, সেক্ষেত্রে আপনাদের গাম্বুরা ভ্যাকসিনটি অবশ্যই করতে হবে। গাম্বুরা ভ্যাকসিনটি প্রথম এগারো বারো দিনের সময় একবার করে নেবেন এবং দ্বিতীয়বার আপনারা আঠারো বা উনিশ দিন বয়সের সময় করিয়ে নেবেন। তার পরবর্তীতে বিসিআর ডিবি বুস্টার ডোজটি করিয়ে নেবেন একুশ থেকে তেইশ দিনের ভিতরে। আর এই সময়টার ভিতরে আপনারা বাচ্চাগুলাকে সেফে রাখার চেষ্টা করবেন। এই যে দেখেন আমার বাচ্চাটা আমি সেফে রাখার পরও এখানে একটা বাচ্চা দেখেন একটা পানির পাত্রের মধ্যে পড়ে গেছে। এটার সাথের বাচ্চাগুলা কিন্তু আছে, কিন্তু এই বাচ্চাটা এখানে মনে হয় লাফ দিয়ে পড়ছে, পড়ার পর এখান থেকে আর উঠতে পারে নাই, তাই এখানেই বাচ্চাটা মারা গেছে। দেখেন বাচ্চাটার পেটের ভিতরে খাবার আছে। এই যে বাচ্চাটার সাথের বাচ্চাগুলা দেখেন পিছনে, এই বাচ্চাগুলার বয়স এখন প্রায় বিশ দিন হয়ে গেছে। ভিউয়ার্স, আপনাদের যদি এ বিষয়ে কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করুন, আমি কমেন্টে রিপ্লাই দিব।
Over.